তুমি কি কখনো ভেবে দেখেছ আমাদের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসটা কি? সত্য, ধৈর্য, কর্ম, নাকি কিছু অন্য কিছু? আজ আমরা ভগবান শ্রীকৃষ্ণের সেই 10টি আশ্চর্য শিক্ষা নিয়ে কথা বলবো, যেগুলো আমাদের জীবনকে শুধু বদলাতে পারে না, বরং আমাদের সত্যিকারের শান্তি ও সাফল্যের পথেও নিয়ে যেতে পারে। প্রথম শিক্ষা, সত্যের অনুসরণ করো। শ্রীকৃষ্ণ তার জীবন এবং উপদেশের মাধ্যমে সবসময় সত্যের ওপর জোর দিয়েছেন। সত্যের পথে চলা মানুষকে বহু প্রতিকূলতার মুখোমুখি হতে হয়, কিন্তু শেষ পর্যন্ত জয় সত্যেরই হয়। এই শিক্ষা আমাদের শেখায় জীবনে সত্য ও সততার চেয়ে বড় কোনো মূল্য নেই।
গল্পটা বহু পুরনো। এক রাজা ছিলেন, নাম রাজা ধর্মপাল। তিনি ছিলেন এক ন্যায়পরায়ণ ও সত্যনিষ্ঠ শাসক। তার রাজ্যে প্রত্যেকে তার সত্যপ্রিয়তা ও ন্যায়ের প্রতি ভক্তি দেখে অভিভূত ছিল। কিন্তু একদিন হঠাৎ এক বড় যুদ্ধ এসে হাজির হয়। এক শত্রু রাজা ধোঁকার মাধ্যমে ধর্মপালের রাজ্যে আক্রমণ করে বসে এবং রাজাকে রাজ্য ছেড়ে পালাতে হয়। ধর্মপাল ঠিক করলেন তিনি সত্যের পথেই থাকবেন, ফলাফল যাই হোক না কেন। তিনি যুদ্ধে অংশ নিতে অস্বীকার করেন, কারণ তিনি এটিকে অধর্ম মনে করেছিলেন। এই সিদ্ধান্তের ফলে তাকে রাজ্য ছেড়ে দিতে হয় এবং তিনি বনে গিয়ে এক সাধারণ জীবন যাপন করতে শুরু করেন। তার এই সিদ্ধান্তে তার আশেপাশের লোকেরাও ধীরে ধীরে তাকে ছেড়ে চলে যায়। কিন্তু ধর্মপাল কখনো সত্যের পথ ছেড়ে দেননি। সময় কেটে গেল, তিনি বনের মধ্যে সত্য ও ধর্মের পথেই জীবন কাটাতে থাকলেন। কোনোদিন মিথ্যার আশ্রয় নেননি এবং সব বিপদকে ধৈর্যের সঙ্গে মোকাবিলা করেছেন। একদিন ভগবান শ্রীকৃষ্ণ তার এই সত্যনিষ্ঠা ও ধর্মের প্রতি অবিচল মনোভাব দেখে স্বয়ং আবির্ভূত হন। তিনি বললেন, ধর্মপাল, তোমার এই সত্য ও ধর্মের প্রতি অবিচলতা আমাকে সন্তুষ্ট করেছে। আমি তোমার এই পথকে আশীর্বাদ দিচ্ছি এবং তোমাকে আবার তোমার রাজ্য ফিরে পাওয়ার সুযোগ দিচ্ছি। ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে রাজা ধর্মপাল আবার নিজের রাজ্য ফিরে পান। কিন্তু এবার তিনি তার রাজ্যকে আরও বেশি সত্য ও ধর্মের পথে চালাতে শুরু করেন। তার রাজ্যে সুখ ও শান্তি ফিরে আসে এবং মানুষ তার ন্যায় ও সততার প্রতি শ্রদ্ধা করতে থাকে। এই গল্পটি আমাদের শেখায়, সত্যের পথে চলা মানুষকে যত বিপদই আসুক, শেষ পর্যন্ত জয় সত্যেরই হয়।
দ্বিতীয় শিক্ষা, কর্ম করে যাও। শ্রীকৃষ্ণের সবচেয়ে প্রসিদ্ধ ও গভীর শিক্ষা হল কর্মের প্রতি নিষ্ঠা ও ফলের প্রতি অনাসক্তি। শ্রীমদ্ ভগবদ্গীতায় তিনি অর্জুনকে এই মৌলিক সত্য বোঝান যে জীবনের যে কোনো পরিস্থিতিতে আমাদের একমাত্র কর্তব্য হল নিজের কর্মপথে অবিচল থাকা, ফলাফল লাভ বা ক্ষতির চিন্তা না করে। তিনি স্পষ্ট ভাষায় বলেন, কর্মাণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচনা, যার অর্থ তোমার অধিকার আছে শুধু কর্ম করার ওপর, কখনোই তার ফলের ওপর নয়।
গল্পটা বহুদিন আগেকার। এক গ্রামে এক কৃষক থাকত, নাম তার হরিপ্রসাদ। সে খুব পরিশ্রমী ও সৎ ছিল। প্রতিদিন সে তার খেতে কঠোর পরিশ্রম করত, কিন্তু তার সব পরিশ্রম সত্ত্বেও তার ফসল প্রায় শুকিয়ে যেত বা নষ্ট হয়ে যেত। এতে হরিপ্রসাদ খুব হতাশ হয়ে পড়ত, কিন্তু সে কখনো হাল ছাড়ত না। একদিন যখন হরিপ্রসাদ খেতে কাজ করছিল, তখন হঠাৎ এক সাধুর সঙ্গে তার দেখা হয়। সাধু তাকে জিজ্ঞেস করলেন, বেটা, তুমি এত হতাশ কেন? প্রসাদ তার সমস্ত চিন্তাভাবনা সেই সন্ন্যাসীর সামনে খুলে বলল। সে বলল, আমি প্রাণপণে পরিশ্রম করি, কিন্তু তারপরেও আমার পরিশ্রমের কোনো ফল পাই না। সন্ন্যাসী মৃদু হেসে বললেন, হরিপ্রসাদ, তুমি তোমার কর্মের ফল নিয়ে দুশ্চিন্তা করো না। তোমার দায়িত্ব কেবল তোমার কর্ম করে যাওয়া, ফলাফলের চিন্তা ঈশ্বরের উপর ছেড়ে দাও। যদি তুমি তোমার কর্তব্য সত্য ও সততার সঙ্গে পালন করো, তাহলে তুমি অবশ্যই তার ফল পাবে। হয়তো এখন নয়, কিন্তু একদিন নিশ্চয়ই।
এই কথাগুলো শুনে হরিপ্রসাদ নতুন করে ভাবতে লাগল। সে সন্ন্যাসীর কথা মেনে নিয়ে ফলের চিন্তা ছেড়ে দিয়ে আবার মনোযোগ দিয়ে নিজের কাজে মন দিল। সে আগের চেয়েও বেশি পরিশ্রম করতে লাগল, কিন্তু এবার সে তার প্রতিটি কাজকে ঈশ্বরের সেবার মতো দেখতে লাগল। কিছুদিন পর তার সেই কঠোর পরিশ্রমের ফলও পাওয়া গেল। তার ফসল ভালো হতে শুরু করল, সে ভালো লাভ করতে লাগল আর নিজের পরিবারকে নিয়ে শান্তিপূর্ণ জীবনযাপন করতে থাকল। শ্রীকৃষ্ণের এই শিক্ষা আমাদের শেখায় কর্ম করে যাওয়া জীবন ধর্মের অন্যতম শ্রেষ্ঠ দিক। যখন আমরা সৎভাবে নিষ্ঠার সঙ্গে নিজের কর্তব্য পালন করি, তখন তার ফল আমরা অবশ্যই পাই। কখনো কখনো এই ফল আমাদের প্রত্যাশা অনুযায়ী নাও হতে পারে, কিন্তু সেটা সবসময় আমাদের জন্য ঠিক হয়। তাই উচিত আমরা যেন নিজের কর্মে মন দিই আর ফলের চিন্তা ঈশ্বরের ওপর ছেড়ে দিই। এর পরের শিক্ষা, ধৈর্য ধরো। ধৈর্য এমন একটি গুণ যা মানুষকে জীবনের প্রতিটি সংঘাতে শক্ত করে তোলে। শ্রীকৃষ্ণ নিজে তার জীবন দিয়ে ধৈর্যের গুরুত্ব দেখিয়েছেন। শৈশবে মাখন চুরির লীলায় হোক বা কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে অর্জুনকে ধৈর্যের উপদেশ দেওয়ার মুহূর্তে হোক, ধৈর্য মানুষকে মানসিক এবং আবেগতভাবে স্থির থাকতে সাহায্য করে। ধৈর্য মানে হল যে কোনো পরিস্থিতিতে শান্ত এবং স্থিত থাকা। এটা সেই শক্তি যা মানুষকে দুঃসময় ভেঙে পড়া থেকে বাঁচায়। শ্রীকৃষ্ণ আমাদের শিখিয়েছেন, জীবনের সব কষ্ট, প্রতিকূলতা ক্ষণস্থায়ী। যদি আমরা ধৈর্যের সঙ্গে তা অতিক্রম করি, তাহলে এই কষ্টগুলো আমাদের দুর্বল করবে না, বরং আরও শক্তিশালী করে তুলবে। আজকের যুগে যেখানে সবাই দ্রুত সাফল্য বা ফলাফল চাইছে, সেখানে ধৈর্যের গুরুত্ব আরও বেড়ে গেছে। জীবনের প্রতিটি ক্ষেত্রে, ব্যক্তিগত সম্পর্ক হোক, ক্যারিয়ার হোক বা লক্ষ্যে পৌঁছানোর পথে, ধৈর্য অপরিহার্য। ধৈর্যই আমাদের শান্তি দেয়, সাফল্যের দিকে এগিয়ে নেয় এবং আমাদের জীবনকে স্থিতিশীল করে তোলে।
এরপর আসে শিক্ষা, বিনয় ও করুণা। শ্রীকৃষ্ণ বিনয় আর করুণাকে জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ গুণ বলেও মনে করতেন। তিনি আমাদের শিখিয়েছেন, জীবনে আমরা যতই বড় কিছু অর্জন করি না কেন, আমাদের সবসময় বিনয়ী এবং সহানুভূতিশীল থাকা উচিত। বিনয় আমাদের অহংকার থেকে রক্ষা করে, আর করুণা অন্যের দুঃখকে উপলব্ধি করতে শেখায় এবং সাহায্য করার অনুপ্রেরণা দেয়। বিনয়ের মানে হল নিজের যোগ্যতা ও কৃতিত্ব সত্ত্বেও নিজেকে অন্যদের থেকে শ্রেষ্ঠ মনে না করা। করুণার মানে হল অন্যের প্রতি ভালোবাসা ও দয়ার মনোভাব রাখা। শ্রীকৃষ্ণ তার জীবনে এই দুই গুণের এক অনন্য দৃষ্টান্ত হয়েছিলেন, হোক তা অর্জুনের প্রতি তার ভালোবাসা বা সুদামার প্রতি তার করুণা। তিনি আমাদের দেখিয়েছেন, বিনয় ও করুণা কেবল আমাদের জীবনকেই সহজ করে না, বরং আমাদের সম্পর্কগুলোকে গভীর ও মজবুত করে তোলে। আজকের সমাজে যেখানে অহংকার আর স্বার্থপরতা দিন দিন বাড়ছে, সেখানে এই দুই গুণের গুরুত্ব আরও অনেক বেশি। আমাদের সবসময় চেষ্টা করা উচিত বিনয়ী হয়ে থাকতে এবং অন্যদের প্রতি সহানুভূতিশীল হওয়া। এর ফলে শুধু আমাদের ব্যক্তিগত জীবনেই শান্তি আসবে না, বরং সমাজেও এক ইতিবাচক পরিবর্তন দেখা দেবে। আরেকটি গুরুত্বপূর্ণ শিক্ষা, নিজেকে জানো। শ্রীকৃষ্ণ আত্মজ্ঞান ও আত্মপর্যবেক্ষণকে জীবনের শ্রেষ্ঠ প্রাপ্তি বলে মেনে নিয়েছেন। আত্মজ্ঞান মানে নিজের অস্তিত্ব, নিজের উদ্দেশ্য এবং নিজের কর্মের প্রতি সম্পূর্ণ সচেতনতা। তার এই শিক্ষা আমাদের শেখায় যে আমাদের উচিত আমাদের অন্তর্জগৎকে বোঝার চেষ্টা করা, যাতে আমরা নিজের জীবনের প্রকৃত অর্থ অনুধাবন করতে পারি। এক গ্রামে এক সাধারণ মানুষ বাস করত, যার নাম ছিল মোহন। মোহনের জীবন ছিল নানা কঠিন পরীক্ষায় ভরা। সে যা কিছু করত তাতেই ব্যর্থ হতো, আর ধীরে ধীরে সে নিজের এই ব্যর্থতাগুলোকেই নিজের যোগ্যতার অভাব বলে ধরে নিতে শুরু করেছিল। দিন রাত সে নিজের ভাগ্যকে দোষ দিতে দিতে ভাবত যে ঈশ্বর যেন তার সঙ্গে ন্যায় করেননি।
একদিন মোহন এক সাধুর কাছে গেল এবং নিজের সমস্ত সমস্যা খুলে বলল। সাধু তাকে ধ্যান এবং আত্মপর্যালোচনার পরামর্শ দিলেন। তিনি বললেন, মোহন, তুমি তোমার ব্যর্থতার কারণ বাইরের জগতে খুঁজছ, অথচ এর প্রকৃত কারণ তোমার ভেতরেই রয়েছে। যদি তুমি আত্মপর্যালোচনা করো এবং নিজের অন্তর্নিহিত শক্তিকে চিনতে পারো, তাহলে তুমি জীবনে সফল হবেই।
মোহন সাধুর কথা মতো ধ্যান আর আত্ম অনুসন্ধান শুরু করল। ধীরে ধীরে সে নিজের দুর্বলতাগুলিকে চিনতে পারল এবং সেগুলো কাটিয়ে ওঠার চেষ্টা করতে লাগল। সে নিজের শক্তি ও ক্ষমতাকে উপলব্ধি করল এবং তাদের সঠিকভাবে ব্যবহার করতে শিখল। কিছু সময়ের মধ্যেই মোহন যেটাই করল তাতেই সফল হতে লাগল। তার মধ্যে আত্মবিশ্বাস জন্ম নিল এবং সে জীবনের প্রতিটি কঠিন পরিস্থিতির সামনে দৃঢ়ভাবে দাঁড়াতে প্রস্তুত হয়ে গেল। শ্রীকৃষ্ণের এই শিক্ষা আমাদের দেখায় যে আত্মজ্ঞান এবং আত্মপর্যালোচনার মাধ্যমেই জীবনের সাফল্য ও তৃপ্তির পথ খোলা যায়। যখন আমরা আমাদের অন্তর্নিহিত শক্তিগুলিকে চিনে সঠিকভাবে ব্যবহার করি, তখন আমরা জীবনের সমস্ত চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারি। আত্মজ্ঞান আমাদের কেবল আমাদের লক্ষ্য বোঝাতে সাহায্য করে না, বরং সেই লক্ষ্যের দিকে সঠিকভাবে এগিয়ে যেতে প্রেরণা যোগায়। ষষ্ঠ শিক্ষা হল মোহ ও লোভ থেকে মুক্ত থাকা। শ্রীকৃষ্ণ মোহ ও লোভকে জীবনের সমস্ত সমস্যার মূল বলেই অভিহিত করেছেন। তিনি শিখিয়েছেন আমাদের জীবন থেকে কামনা ও লালসা দূর করা উচিত, কারণ এগুলোই আমাদের দুঃখ ও কষ্টের মূল উৎস। প্রাচীনকালে রঘুনাথ নামের এক ধনী বণিক ছিলেন। তার অঢেল সম্পদ থাকলেও তার লালসা তাকে কখনো তৃপ্ত হতে দেয়নি। সে দিন রাত আরও বেশি ধন সম্পদ অর্জনের পরিকল্পনায় মগ্ন থাকত, কিন্তু এই লোভ তাকে কখনো শান্তি বা তৃপ্তির স্বাদ দিতে পারেনি।
একদিন রঘুনাথের ছেলে মারাত্মক অসুস্থ হয়ে পড়ল। তাকে সুস্থ করে তোলার জন্য অনেক টাকা খরচ করতে হলো। রঘুনাথ তার অধিকাংশ সম্পত্তি সন্তানের চিকিৎসায় ব্যয় করলেন, তবুও তার সন্তান বাঁচল না। এই ঘটনার পর রঘুনাথ গভীর শোকের মধ্যে ডুবে গেলেন। তিনি উপলব্ধি করলেন তার লোভই তাকে জীবনের প্রকৃত সুখ থেকে বঞ্চিত করেছে। এরপর তিনি নিজের সমস্ত সম্পত্তি ত্যাগ করার সিদ্ধান্ত নিলেন এবং শ্রীকৃষ্ণের শরণ গ্রহণ করলেন। তিনি অবশিষ্ট যা ছিল তা গরিবদের মধ্যে বিলিয়ে দিলেন এবং নিজের জীবন ভক্তি ও সেবার পথে উৎসর্গ করলেন। শ্রীকৃষ্ণের এই শিক্ষা আমাদের শেখায়, লোভ ও মোহ মানুষকে তার সঠিক পথ থেকে বিচ্যুত করে। এই দুটি কারণে কেবল আত্মিক শান্তি হারিয়ে যায় না, চারপাশের মানুষকেও দুঃখ আর কষ্টের মধ্যে ফেলে দেয়। যখন আমরা মোহ এবং লোভের বন্ধন থেকে মুক্ত হয়ে জীবনকে এগিয়ে নিয়ে যাই, তখনই আমরা প্রকৃত সুখের অভিজ্ঞতা লাভ করতে পারি। সপ্তম শিক্ষা হল সমর্পণ। শ্রীকৃষ্ণ তার ভক্তদের শিখিয়েছেন, ঈশ্বরের প্রতি পূর্ণ সমর্পণ ও নিঃস্বার্থ ভক্তি আত্মার মুক্তির পথ। তিনি বলেছেন, যখন একজন ব্যক্তি সম্পূর্ণ নিষ্ঠা ও প্রেম নিয়ে ঈশ্বরের শরণ নেয়, তখন সে জীবনের সমস্ত দুঃখ ও কষ্ট থেকে মুক্তি পায়।
সমর্পণের অর্থ হল নিজের অহংকার, কামনা ও মোহ পরিত্যাগ করে ঈশ্বরের আশ্রয় যাওয়া এবং নিঃস্বার্থভাবে তার সেবা করা। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ
অর্থাৎ সকল ধর্ম ও কর্তব্য ত্যাগ করে একমাত্র আমারই শরণ গ্রহণ করো। যখন একজন ব্যক্তি পূর্ণ বিশ্বাস ও শ্রদ্ধার সঙ্গে ঈশ্বরের আশ্রয় গ্রহণ করে, তখন সে সকল পাপ ও কষ্ট থেকে মুক্তি লাভ করে। সমর্পণ মানে হল ঈশ্বরের ইচ্ছাকে গ্রহণ করা এবং নিজের জীবনকে তার নির্দেশ অনুযায়ী পরিচালনা করা। আজকের সময় যখন আমরা নানা সমস্যা ও চ্যালেঞ্জের মুখোমুখি হই, তখন এই সমর্পণের অনুভূতি আমাদের শান্তি ও তৃপ্তির পথে নিয়ে যেতে পারে। আমাদের উচিত নিজেই সব সমাধান খুঁজে বের করার চেষ্টা না করে আমাদের সমস্যাগুলো ঈশ্বরের হাতে সঁপে দেওয়া। যখন আমরা পূর্ণ বিশ্বাস ও ভক্তির সঙ্গে ঈশ্বরের শরণ নিই, তখন আমরা জীবনের সমস্ত কষ্ট ও দুঃখ থেকে মুক্তি পেতে পারি। অষ্টম শিক্ষা হল সমদৃষ্টিতে থাকা। শ্রীকৃষ্ণ আমাদের শিখিয়েছেন জীবনে সমদৃষ্টি বজায় রাখা খুব গুরুত্বপূর্ণ। তিনি বলেছেন, আমাদের সুখ দুঃখ, লাভ লোকসান, সাফল্য ও ব্যর্থতার মধ্যে সমতা রাখতে হবে। এই গুণই একজন মানুষকে মানসিক ও আবেগগতভাবে স্থির রাখে এবং জীবনের নানা চ্যালেঞ্জের মুখোমুখি হওয়ার শক্তি দেয়। মহাভারতের সময়ের কথা। একজন বীর ছিল, নাম অর্জুন। অর্জুন তার জীবনে বহু কঠিন পরিস্থিতি ও চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছিল। যুদ্ধক্ষেত্রে অর্জুন বারবার সাফল্য ও ব্যর্থতার মুখ দেখেছে, কিন্তু শ্রীকৃষ্ণ সব সময় তাকে সমদৃষ্টি বজায় রাখার পরামর্শ দিয়েছেন।
একবার যুদ্ধে অর্জুন তার প্রিয় সাথী ভীমকে গুরুতর আহত হতে দেখল। এই দৃশ্য দেখে অর্জুন ভীষণভাবে ভেঙে পড়ে, নিজেকে অসহায় ও দুর্বল মনে করে। কিন্তু শ্রীকৃষ্ণ তাকে বোঝালেন, অর্জুন, জীবনে প্রতিটি পরিস্থিতিতে সমদৃষ্টি বজায় রাখাই শ্রেষ্ঠ পথ। যদি তুমি কষ্ট এবং ব্যর্থতাকে নিজের উপর প্রভাব ফেলতে দাও, তাহলে তুমি কখনোই তোমার ধর্ম বা কর্তব্য পালন করতে পারবে না। শ্রীকৃষ্ণের এই কথা শুনে অর্জুন নিজের মনকে স্থির করেছিল এবং নিজ কর্তব্য পালনের জন্য প্রস্তুত হয়ে উঠেছিল। সে নিজের দুঃখ এবং আবেগকে নিয়ন্ত্রণে রেখে নিজের ধর্মপথে অটুট থেকেছিল। শেষ পর্যন্ত অর্জুন সফল হয়েছিল এবং সে তার ধর্মকে যথাযথভাবে পালন করেছিল। জীবনের সমদৃষ্টিভঙ্গি ধরে রাখার মধ্যেই থাকে মানসিক ও আবেগগত স্থিতি। এটি আমাদের জীবনের ওঠানামার মধ্যে নিজেকে স্থির রাখতে সাহায্য করে। যখন আমরা জীবনের সুখ দুঃখ, লাভ ক্ষতিকে সমভাবে দেখি, তখন আমরা ধৈর্য এবং সংযমের সঙ্গে প্রতিটি পরিস্থিতির মোকাবিলা করতে পারি। শ্রীকৃষ্ণের এই শিক্ষা আমাদের শেখায়, জীবনে আসা প্রতিটি পরিস্থিতির সামনে আমাদের সমভাব বজায় রাখতে হবে, তা সুখ হোক বা দুঃখ, লাভ হোক বা ক্ষতি। এই দৃষ্টিভঙ্গি আমাদের মানসিক এবং আবেগগতভাবে আরও শক্ত করে তোলে এবং জীবনের কঠিন সময়গুলোয় আমাদের লড়াই করতে সক্ষম করে তোলে। শ্রীকৃষ্ণ আমাদের আরেকটি গুরুত্বপূর্ণ শিক্ষা দিয়েছেন, বন্ধুত্বের প্রকৃত মানে। তিনি সৎ এবং নিঃস্বার্থ বন্ধুত্বের মহত্ব বোঝাতে তার নিজের জীবনেই উদাহরণ স্থাপন করেছিলেন।
সুদামা ও অর্জুনের সঙ্গে তার বন্ধুত্ব নিঃস্বার্থ ভালোবাসা, বিশ্বাস ও পরস্পরের প্রতি অবিচল সমর্থনের এক অনন্য দৃষ্টান্ত। এই বন্ধুত্বের গুণ আমাদের জীবনের প্রতিটি মোড়ে আশ্রয় ও সাহস দেয় এবং আমাদের কখনো একাকিত্ব অনুভব করতে দেয় না।
শ্রীকৃষ্ণ ও সুদামার বন্ধুত্বের কাহিনী আজও মানুষের হৃদয়ে জীবন্ত। সুদামা একজন দরিদ্র ব্রাহ্মণ এবং শ্রীকৃষ্ণ দ্বারকার রাজা। তাদের বন্ধুত্ব নিখাদ প্রেম আর সম্পূর্ণ সমর্পণের এক অনন্য নিদর্শন। ছোটবেলায় তারা একসঙ্গে গুরুকুলে পড়াশোনা করেছিলেন, সেখান থেকেই শুরু হয়েছিল তাদের বন্ধুত্ব। বহু বছর পর যখন সুদামার অর্থনৈতিক অবস্থা ভীষণ খারাপ হয়ে পড়ে, তখন তার স্ত্রী তাকে শ্রীকৃষ্ণের কাছে সাহায্য চাইতে বলেন। সুদামা সংকোচ নিয়ে দ্বারকার উদ্দেশ্যে রওনা দেন। যখন তিনি রাজপ্রাসাদে পৌঁছান, তখন দ্বারকার রাজা শ্রীকৃষ্ণ তাকে চিনে নেন এবং গভীর আবেগে জড়িয়ে ধরেন। তিনি অত্যন্ত সম্মান ও ভালোবাসা সহকারে সুদামার অভ্যর্থনা করেন এবং নিঃস্বার্থভাবে তার প্রতি ভালোবাসা প্রদর্শন করেন। সুদামা শ্রীকৃষ্ণের কাছে কিছুই চাননি, কিন্তু শ্রীকৃষ্ণ তার পরিস্থিতি বুঝে নিঃশব্দে তার পরিবারকে সমৃদ্ধ করে দেন। যখন সুদামা ফিরে আসেন, তখন দেখেন তার সাধারণ কুঁড়েঘর একটি রাজপ্রাসাদে পরিণত হয়েছে। এই কাহিনী প্রমাণ করে যে প্রকৃত বন্ধুত্বে কোনো স্বার্থ থাকে না এবং সত্যিকারের বন্ধু সবসময় একে অপরের পাশে দাঁড়ায়, যে কোনো পরিস্থিতিতেই হোক না কেন। শ্রীকৃষ্ণের এই শিক্ষা আমাদের বলে যে সত্যিকারের বন্ধুত্বই জীবনের সবচেয়ে বড় সম্পদ। এটি কেবল আমাদের দুঃসময়ে পাশে দাঁড়ায় না, বরং আমাদের আবেগ এবং মনোবলকেও শক্তিশালী করে তোলে। ভালোবাসা, বিশ্বাস আর সহানুভূতির মাধ্যমে এই বন্ধুত্ব জীবনের প্রতিটি পর্যায়ে আমাদের প্রেরণা ও শক্তি যোগায়। আরেকটি মহান শিক্ষা, সহযোগিতা ও ঐক্যের গুরুত্ব। শ্রীকৃষ্ণ মহাভারতের যুদ্ধে পাণ্ডবদের শেখান যে একতা এবং সহযোগিতাই হল সাফল্য ও স্থিতির আসল চাবিকাঠি। সমাজে কিংবা পরিবারে যখন আমরা একসঙ্গে কাজ করি এবং একে অপরকে সমর্থন করি, তখন সব রকম চ্যালেঞ্জ অতিক্রম করা সম্ভব হয়।
যখন মহাভারতের যুদ্ধে পাণ্ডবদের কৌরবদের বিরুদ্ধেই লড়তে হয়েছিল, তখন পরিস্থিতি খুবই কঠিন ছিল। কৌরবদের বাহিনী ছিল বিশাল, আর পাণ্ডবদের ছিল সীমিত সৈন্য এবং সামর্থ্য। এই দুঃসময়ে শ্রীকৃষ্ণ পাণ্ডবদের পরামর্শ দিয়েছিলেন, তোমরা এক হয়ে থেকো, একে অপরকে সমর্থন দাও, তাহলেই যে কোনো বাধাকে পার করা যাবে। তিনি বলেছিলেন, ঐক্য মানেই শক্তি, আর এই শক্তি দিয়েই যে কোনো বিপদকে জয় করা সম্ভব। পাণ্ডবরা শ্রীকৃষ্ণের কথায় বিশ্বাস রেখে ঐক্যবদ্ধ থেকে যুদ্ধ করেন এবং শেষ পর্যন্ত তারা বিজয় লাভ করেন এবং ধর্মের প্রতিষ্ঠা হয়।
এই কাহিনী বোঝায় যে ঐক্য এবং সহযোগিতার মাধ্যমে কোনো কঠিন পরিস্থিতিও অতিক্রম করা যায়। শ্রীকৃষ্ণের এই শিক্ষা আজও সমানভাবে প্রাসঙ্গিক, সে পরিবারে হোক, সমাজে হোক কিংবা কর্মক্ষেত্রে। যখন আমরা একসঙ্গে কাজ করি এবং একে অপরকে সহায়তা করি, তখন আমরা যে কোনো চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারি এবং সফলতা অর্জন করতে পারি। এই শিক্ষা আমাদের উদ্বুদ্ধ করে পরিবার, সমাজ ও কর্মক্ষেত্রে ঐক্য ও সহযোগিতা বজায় রাখার চেষ্টা করো। এই চেষ্টার মাধ্যমে শুধু নিজের ব্যক্তিগত সাফল্যই নয়, সমাজেও একটি ইতিবাচক পরিবর্তন আনা সম্ভব।
সুতরাং বন্ধুরা, এই ছিল শ্রীকৃষ্ণের 10টি অসাধারণ ও জীবন পরিবর্তনকারী শিক্ষা। এখন নিশ্চয়ই বোঝা গেছে কিভাবে সত্য, কর্ম, ধৈর্য আর বিনয় আমাদের জীবনের পথকে আলোকিত করতে পারে। কিন্তু একটু ভাবো তো, আমরা কি সত্যিই এই শিক্ষাগুলিকে নিজেদের জীবনে কাজে লাগাতে পারছি? যদি না পারো, কোনো সমস্যা নেই। আজ থেকেই আমরা একসঙ্গে চেষ্টা শুরু করি এই মহান শিক্ষাগুলিকে আমাদের দৈনন্দিন জীবনের অংশ করে তুলতে। মনে রেখো, শ্রীকৃষ্ণ বলেছিলেন, কর্ম করে যাও, ফলের চিন্তা করো না। আর এখন যখন তুমি এই জ্ঞানগুলি জেনে গেছো, তখন তোমার জীবনেও একটি নতুন পরিবর্তনের সূচনা হতে পারে। তাই বন্ধুরা, যদি এই কথাগুলি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এটি লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো এবং আমাদের চ্যানেল মেসেজ অফ ধর্মকে সাবস্ক্রাইব করতে ভুলো না, যাতে আর কোনো এমন অনুপ্রেরণামূলক গল্প মিস না করো যা তোমার জীবনে নতুন শক্তি আর প্রেরণা যোগাবে। শেষে একটা ছোট্ট কথা, সত্যের পথে চলা, কর্মের প্রতি সম্মান আর শ্রীকৃষ্ণের শিক্ষা, এই তিনই হলো প্রকৃত জীবনের মন্ত্র। চলো এই মন্ত্রকে হৃদয়ে ধারণ করে আমরা আমাদের জীবনকে করে তুলি আরও সুন্দর, আরও অর্থবহ। জয় শ্রীকৃষ্ণ।